যশোরে হামলাকারী বিএনপি ও সহযোগী সংগঠনের তেরো নেতাকর্মীকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে।
শেখ হাসিনার পদত্যাগের পর বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগের
এখানে সব ধরনের শাড়ি পাওয়া যায়। চোখ জুড়ানো ডিজাইনের সুতির শাড়ি, সিল্ক শাড়ি, জর্জেট শাড়ি, কাতান শাড়ি, শিফন শাড়ি পেতে চাইলে চলে আসুন আমাদের দোকান।
নেতাকর্মীদের বাড়িতে হামলা, ভাঙচুর, হুমকি ও চাঁদাবাজির অভিযোগ আসে। এসব নৈরাজ্য বন্ধ করতে এ সিদ্ধান্ত নেওয়া হয়। গত বুধ ও বৃহস্পতিবার বিএনপি, যুবদল ও ছাত্রদলের জেলা ও উপজেলার সভাপতি ও সম্পাদকের স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এসব নেতাকে বহিষ্কার করা হয়েছে।
বহিষ্কৃতদের মধ্যে সদর
উপজেলা বিএনপি পাঁচজন, যুবদলের চারজন ও ছাত্রদলের চারজন। এর মধ্যে একজন সদর উপজেলার আরবপুর ইউনিয়ন বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক ইউনুস আলী। তার বিভিন্ন ধরনের ব্যবসা রয়েছে, সে সূত্রে ব্যবসায়িক দ্বন্দ্ব ছিল আওয়ামী লীগের সমর্থিত নেতাকর্মীদের সঙ্গে। শেখ হাসিনা দেশ ত্যাগের পরে ইউনুস সুযোগের সদ্ব্যবহার করেন, তার প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের সমর্থক ব্যবসায়ীদের হুমকি দেন ও তাদের দোকানপাট ভাঙচুর করেছেন। অভিযোগের প্রমাণ পাওয়ায় সদর উপজেলা বিএনপি তাকে দলের প্রাথমিক সদস্য ও সংগঠনের পদ থেকে বহিষ্কার করেছেন। এ ধরনের অনেক অভিযোগ আসে প্রতিপক্ষের নেতাকর্মীদের বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর করার। এসব অভিযোগের ভিত্তিতে সদর উপজেলার এক ইউনিয়ন নেতা, মনিরামপুর উপজেলার একজন ও কেশবপুর উপজেলার দুই বিএনপি নেতাকে বহিষ্কার করা হয়েছে।
একই অভিযোগে যুবদলের চারজনকে বহিষ্কার করা হয়েছে, যার মধ্যে রয়েছে কেশবপুর উপজেলার তিনজন ও
সদর উপজেলার একজন।